তো জাহাঙ্গীর ভাই, আপনার এই বাংলার ব্রাহ্মা লাইভ ওয়েট কত আছে, দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই। আসলে ভাই কি কমু, মানুষের তো স্কেল নাই কে বাড়িতে। তো তাইলে আপনার মনে করেন যে যদি অন্য কোনো সমস্ত যদি স্কেল ছাড়া খামারে যদি থাকতো তাহলে পরে কইলো নিজে গরুর ওজন আছে 750 800 কেজি, কিন্তু আমার তো ভাই স্কেল আছে।
হুম হুম
আমি তো ভাই আসলে স্কেল করে ভাই কথা কই ভাই, আর অন্য সমস্ত খামারি গো নাগাল করে আমি মনে করেন যে ভুলভাল কও হাম না।
হুম
প্রান্তিক খামারি গরুর সিস্টেম ডলে এক বাউ, আঙ্গুর সিস্টেম ডলে আর এক বাউ। হেরা হইলে কইতো যে গরুর ওজন আছে 700 কেজি 800 কেজি বা 1 টন, দাম চাইলো নি দেন 15 লাখ 20 লাখ।
হুম হুম হুম
আমি ভাই তা কম না, আমার এই বাংলার ব্রাহ্মাটা ওজন আছে ভাই 500 কেজি, দাম চাওয়া ভাই 2.5 লাখ।
হুম হুম।
যদি কোনো দর্শক ভাই নেয় নিতে পারবো, আমার খামারে আইসা দেখে বুঝ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই। খাওয়া দাওয়ায় খুব ভালো, আর দাঁতেও মাশাল্লাহ দুই দাঁত,
দুই দাঁতের বাংলা ব্রাহ্মা 2.5 লক্ষ টাকা দাম।
দুই দাঁতের 2.5 লক্ষ টাকার দাম।
মার্শাল এবারের ঈদের কুরবানি ঈদের গরুর কালেকশন মাশাআল্লাহ এগ্রোর সুবিশাল সুবিশাল গরু,
হুট। ওটাই।
সবচেয়ে সুদর্শন গরু মাশাআল্লাহ এগ্রোর। এবার ঈদুল আজহা উপলক্ষে বিশেষ আকর্ষণ এই গরুটি মাশাআল্লাহ এগ্রোর। খুব সুঠাম গরু এটি। মাশাআল্লাহ এগ্রোর আরো গরু আছে, তার খামার অবস্থিত সেখানে। প্রচার হয় jahangir bd YouTube channel থেকে। আমরা এখন কথা বলবো মাশাআল্লাহ এগ্রোর স্বত্বাধিকার মালিক মোহাম্মদ জাহাঙ্গীর ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে ভালো ভাই।
আগামী ঈদুল আজহার উপলক্ষে কুরবানি ঈদের প্রস্তুতি কেমন আপনার?
প্রস্তুতি তো আসলে আমার তো সবসময় গরু বেচা কিনি হয়, কারণ আমার এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা আসলে আমার ব্যক্তিগত নিজেরই পার্সোনাল। এই চ্যানেলটার নাম হলো jahangir bd, এটা তো আপনারা জানেন।
জি জি।
তো সুপ্রিয় দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা কই, সেটা হলো আসলে তো সবসময় ভিডিও আমি নিজেই করি। তো আজকে আমার এক ভাই আইছে ঢাকা থেকে, তো ভাই আসলে গরু নিছে তিনটে পর পর, আগেই নিছে, কিন্তু আজকে আবার আইলো। পর আমি কইলাম যে তাহলে ভাই আপনি একটু ক্যামেরাটা ধরেন, তাহলে কিছু প্রশ্ন টশ্ন করেন।
হুম
আপনি হইলেন আজকে হইলো গিয়া সাংবাদিক, ভাইটারে কি কয় আমি জানি না, ইউটিউবার বা যাইরাই যাই কিছু কই, আপনি হইলেন হেডা, আর আমি হইলাম আজকে হলো খামারি।
হুম হুম।
তো আপনার ভিতরে যত প্রশ্ন আছে এটা আজকে আপনি করবেন, আমি হইলাম গিয়া উত্তর দিব।
অবশ্যই অবশ্যই। জি জি।
তো এই হইলো বিষয়। তো ভাই যে প্রশ্নটা করছেন যে ভাই আপনার খামারে কি ধরনের গরু প্রস্তুত আছে বা কি আসার বিষয়, গরু আসলে আমি 12 মাসই পালি, আমার এনে গাভিও আছে একটা দুইটা, শখ করে পালি।
হুম
আর যেগুলো আছে সার, এগুলা মোটা তাজাকরণের উদ্দেশ্যই পালি। কিন্তু আমি মোটা তাজাকরণটা যে করি, অনেকে আছে যে ওই গোস্ত নিকা মোটা তাজা করে, আসলে আমি গোস্তর জন্য মোটা তাজা করি না, আমি মোটা তাজা করি হলো কুরবানির উদ্দেশ্য করে। আর কুরবানির উদ্দেশ্য করে আমি যেগুলো লং প্রজেক্টে যে সমস্ত গরু পালছি, এগুলো আমার আগেই প্রি বুকিং হয়ে গেছে, বেচা কিনি হয়ে গেছে।
জি।
হাতে গোনা মনে হয় যে আমার ঘরে একটা দুইটা গরু মনে হয় অবিকৃত আছে, 2.5টা গরুর মধ্যে, আর মোটামুটি সব গরু আমি বিক্রি করে ফেলাইছি। তো এখন সামনে ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে আমি কিছু গরু হাট ঘুরে আমি মাসখানেক আগে থেকেই কিছু কিছু গরু কিনছি। এইগুলা হয়তো দেখা গেছে যে আমি যে এক মাস ধরে পালতাছি, অনেকটা 15 দিন ধরে পালতাছি। তো এগুলা সুস্থ সবল গরু, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। এইগুলা আমি বিক্রি করবো অল্প লাভে আর কি, হয়তো খাওয়া খরচ।
তার মানে আপনার লালন পালন গরুগুলো সব বিক্রিত হয়ে গেছে।
আমার নিজস্ব লালন পালন করা গরু যা ছিল আমি আলহামদুলিল্লাহ বিক্রি করে ফেলাইছি।
হুম হুম।
আমার কাছে আর মাত্র 2টা গরু আছে ছোট ছোট, তাছাড়া আর এই যে এখানে 7টা গরু আছে মোট।
জি জি জি
এই তো এইগুলাই আমার কালেকশনে। সামনে আমি আরো কালেকশন করবো, এগুলো বেচা কিনির কথাবার্তা চলতেছে।
জি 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 জি।
যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় লাইভ ওয়েটে নিক, ঠিকাতে নিক, সে আমার কাছ থেকে নিয়ে বেচা কিনি করুক, খামারে রেখে যেভাবে নেয় আমার কাছ থেকে, পাইকারি নিবার নিয়ে চাইলে আমি পাইকারিও দিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম। সবভাবে সিমিলার বাড়ির সুযোগ আছে আপনার কাছে।
সব ধরনের সুযোগ আমার কাছে আছে, যে কোনোভাবে মানুষ আমার কাছে নিতে পারে।
হুম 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 হুম
যদি একজনে নিয়ে যদি 20 দিন যদি আমার কাছে রাইখা দেয়, আমি তাও আমি নিজ দায়িত্বে রাইখা দিব।
হুম হুম
গরুর কোনো অ্যাক্সিডেন্ট হইলে, গরুর কোনো অসুখ বিসুখ হইলে এটা সম্পূর্ণ দায়ভার আমি, আল্লাহর রহমতে।
হুম হুম।
আল্লাহ পাক জানি কোনো অসুখ বিসুখ না দেয় সেদিকে মানুষ দোয়া করবো, আল্লাহ পাক রহম করবো, কিন্তু ইনশাল্লাহ গরুতে কোনো সমস্যা হবে না।
আপনি সারা বাংলাদেশে গরু দিতে পারবেন না?
হ্যাঁ, সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমি গরু ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই। আমি অলরেডি চট্টগ্রামে বিক্রি করছি, সিলেটে বিক্রি করছি, ঢাকাতেও আমার গরু আছে। দেখা গেছে যে সিলেটে আমি অলরেডি প্রায় 3টা গরু আমার সিলেটে বিক্রি হওয়া আছে। দেখা গেছে যে আরও যদি 2টা যদি বিক্রি হয় আমি ওই গাড়িতেই তুলে দিব, আমার খালি খরচটা কমাবো। আর ডেলিভারি যদি কেউ কয় যে না ভাই ডেলিভারি আপনার কাছে, মানে আপনি ডেলিভারি করে দিবেন, অসুবিধা নাই কি, আমি ডেলিভারি আমার মধ্যে দইরা আমি দিয়ে দিব,
মানে সুযোগ সব বিষয়ে আছে।
সব দিক দিয়ে। আর যদি বলে যে না ভাই আমি নিজে ডেলিভারি করে নিবো, হ্যাঁ সে নিবে, কোনো সমস্যা নাই।
হুম হুম
এখন ডেলিভারি অনেকে কয় যে ফ্রি ডেলিভারি, ফ্রি ডেলিভারি বলতে ভাই আসলে কোনো শব্দ নাই কে, ফ্রি যে দেয় হে ওইটা আগেই নিয়ে নয়, নিয়ে হেরা ফ্রি ডেলিভারি দেয় ভাই, যেই লাউ হেই কো দুই ভাই।
হুম হুম।
আসলে ফ্রি বলতে কোনো শব্দ নাই ভাই। আমি আপনার কাছ থেকে নিয়ে আপনার ফ্রি দিব, সমস্যা নাই তো।
আচ্ছা, তাহলে আপনি লাইভ ওয়েটে গরু দিতে পারবেন।
লাইভ ওয়েটে ইনশাল্লাহ গরু দিতে পারবো। আমার কাছে যে ছোট গরু আছে,
লাইভ ওয়েটের দাম কি নির্ধারণ করা হয়ে গেছে আপনার?
লাইভ ওয়েটের দাম বলতে যার কাছে যেরকম পারি সুযোগ সুবিধা মতো বিক্রি করি। আসলে তো আমার আগের লালন পালন করি না যে সমস্ত গরু, এগুলা তো মনে করেন যে আমি বেশি হালাইছি।
হুম হুম হুম।
এখন যেগুলো আছে এগুলো তো আমার নগদটাতে কিনাই না, মনে করেন যে বেচা নাকতেছি।
হ্যাঁ হ্যাঁ।
দেখা গেছে যে এই গরুটা আমি যেটাতে কিনে আনছি, হয়তো ঘর আনার পরে দেখা গেল যে আমি বর্তমানে রেট, মানে ওর আগে ওজন দিই, ওজন দেওয়ার পরে দেখি যে আগে ওর ওজনটা কতটুকু আইছে, কেনার হিসাবে কত করে পড়ছে, তার থেকে আমি 10 টাকা মনে করেন যে কেজিতে 15 টাকা বাড়ায় দিয়ে আমি ওই ইয়ে বেচা কিনি করি।
হুম হুম।
কথা কি বুঝছেন?
জি জি জি, অবশ্যই। তার মানে সব সব ধরনের সুযোগ সুবিধা আছে আপনার ফার্মে।
হ্যাঁ ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধাই আমার ফার্মে আছে, কোনো অসুবিধা নেই।
যাক, আপনার এই উদ্যোগ সারা দেশের মানুষ দেখুক, এটাই আমরা চাই। আপনার এই খামারি উদ্যোক্তা বা আরো দেশের মানুষ আরো বেকারত্ব দূর করুক, আপনার মতো খামারি আরো হোক, এটাই হলো সবার আশা।
হ্যাঁ
এখন আপনি আগামী ঈদের জন্য আপনার খামারে যে গরুগুলো বিক্রিত হয়ে গেছে, এখন এগুলোই আছে না আরো আসবে আপনার?
আরো আসবে ইনশাল্লাহ, আমার গরু সামনে কালেকশন আরো থাকবে।
হ্যাঁ, তার মানে এগুলার পরিবর্তে আরো আসবে, এই শুধু এতটুকুই না, শুধু এতটুকুই না, আরো আরো আসবে।
হ্যাঁ এগুলো তো আছেই, এখনো তো ঈদের প্রায় 20 দিনের উপরে আছে, গরু আরো আসবে ইনশাল্লাহ।
হুম। হ্যাঁ হ্যাঁ, আরো আসবে।
ইনশাল্লাহ আরো গরু আসবো, ছোট আসবো, বড় আসবো, বিভিন্ন ধরনের গরুই আসবো।
জি জি অবশ্যই। জাহাঙ্গীর ভাই, তাহলে এখন আমরা গরুর বিবরণ সম্পর্কে জানতে পারি।
হ্যাঁ জান দেখেন অসুবিধা নেই।
তা আপনার এই গরুটা সম্পর্কে বলেন, তো এই গরুটার কেমনে কি?
এই গরুটা কেমনে কি বলতে, এই গরুটা হলো একটা দেশি জাতের গরু, আর বয়স হলো 2 দাঁত, একদম পিওর দেশাল একটা গরু, ছোটর মধ্যে আর কি।
হুম হুম।
এগুলা ঠিক আছে, যদি কেউ নিবার নিকা চায় তাও নিতে পারবো, আর যদি কেউ বলে যে না লাইভ ওয়েটে, লাইভ ওয়েটেও নিতে পারবো।
লাইভ ওয়েটে কত দিচ্ছেন?
লাইভ ওয়েটে ছোট গরুগুলা যদি কোনো ভাই নেয় তাহলে 480 টাকা করে রাখবো এটি।
480।
হ্যাঁ 480 টাকা কেজি লাইভ ওয়েট নিম ভাই এটি।
যাক, আর ঠিক আছে
ঠিক আছে, এই গরুটা নিলে পরে দাম পড়বো আপনার 85,000 একদম।
85,000।
হ্যাঁ
লাইভ ওয়েট নিলে 480 আর ঠিকা নিলে 85,000।
হ্যাঁ একবার ফিক্সড প্রাইস।
যাক, এটা কেমন ওয়েট আছে?
এটার ওয়েট ভাই আমি আসলে দেই নাই কে, তবে আমি যতটুকু জানি যে এটা আপনার 200 কেজির উপরেও।
যাক, তা আমরা পরবর্তী গরুতে যাই। আপনার এই সাদাটা, এই সাদাটার বিবরণ দেন জাহাঙ্গীর ভাই।
এই সাদাটার বিবরণ বলতে এটা ভাই দুই দাঁত বয়স, এটা দুই দাঁত বয়স।
হুম
এটা একটা দেশি হাসা, এটা একটু উঁচা লম্বা, খুবই সুন্দর একটা গরু।
হুম
কিন্তু আসলে কালকে কেবল আইছে তো গরু একটু খাইছে কম, যে কারণে একটা একটু ভাঙ্গা দেখা গেছে। আর দুই দিন ধরে কারেন্ট নাই, যে কারণে গরু গোসল টোসল করাইতে পারি না।
হুম হুম ঝড়ের কারণে গ্রামে কারেন্ট নেই।
হ্যাঁ, কারেন্ট নাই কে, যে কারণে মানে এটি গোসল করাবার পারি নাই।
হুম হুম
ঘরে মানে গরুর ঘরে জেনারেটর আছে, কিন্তু বাড়িতে তো জেনারেটর নাই কে।
হুম এই যে বলেন জাহাঙ্গীর ভাই।
তো এটা মনে করেন যে আপনার হইলো গিয়া গোসল টোসল করাইতে পারি না, একটু নোংরা নোংরা দেখা গেছে, কিন্তু এমনি গরু খুবই সুন্দর। দেখেন ওই যে নাক কান সবই সাদা।
হুম, খুবই সুন্দর, হাসার মতো লাগে।
আর দাঁতেও ভাই দুই দাঁত, একদম দাঁত ভাই করে আমি দেখাই দিব।
দুই দাঁত।
এই যে দেখেন, এটা দেখেন একদম দুই দাঁত। এই যে দেখেন, এই যে এদিকে আহেন, এই যে দেখছেন, এই যে দেখেন, এই দাঁত উঠছে দেখছেন, এই যে একদম দাঁতই না গরু, দাঁত নিয়ে কোনো সমস্যা নাই ভাই, আল্লাহর রহমত।
হুম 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 জি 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 জি। তো এটা লাইব্রেরি কত?
এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত। আমার কাছে যে কটা গরু আছে, একটা গরু খালি অদাঁতিল আছে, আর যা আছে সব দাঁতই না গরু।
হুম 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 তো এটা লাইব্রেরি কত দিচ্ছেন?
এটাও লাইভ ওয়েট আপনার ওই 480 টাকা করে।
480।
হ্যাঁ ঠিক আছে, এই গরুটা যদি কোনো ভাই যদি নেয় একবারে দাম 95,000।
আর ঠিকা কত? 95 না?
হ্যাঁ,
যাক, এটা ওয়েট কেমন হবে?
এটার ওয়েট আসলে ভাই এই গরুটারও ওয়েট আমার মাফা নাই, এটারও মাফা নাই, কারণ এটা নতুন আনছি তো।
মানে এটা কাল আপনি 2 দিন হয়েছে আসছে।
হ্যাঁ, দুই দিনের মানে সপ্তাহের আগে ভাই আমি ঘরে ঢুকাম না, কে নিয়ে ঢুকাম না, কারণ আট গোড়া গরু আল্লাহ না করুক একটা অসুখ বিসুখ থাকলে থাকতেই পারে।
হুম
আমার ঘরে গরু আছে হলো মেলাডি ভাই, এখন একটা গরু ঢুকায় তো আমি নষ্ট করা হাম না।
হুম কারণ আপনার ওখানে আরো অনেক গরু। জি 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 জি।
এখন যে ভাই নিক আইসা চোখের সামনে ওজন দিয়া গরু নিয়ে যাবো যদি লাইভ ওয়েটে নেয়।
মানে আপনার এই গরুগুলো এখন কনসালটেন্সি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এটা আপনি ওইটাই দিচ্ছেন আপনার 95।
কোয়ারেন্টাইনে আছে এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 95,000 এটা আমার দাম।
জি ঠিক আছে।
হ্যাঁ
আর লাইভ ওয়েটে দিচ্ছেন আপনার 480 করে।
হ্যাঁ, লাইভ ওয়েটে 480 টাকা করে,
ঠিক আছে, ওইটা আছে 200 প্লাস।
200 প্লাস আছে। হ্যাঁ, আমার তো অনুমান ওজন 200 কেজি প্লাস আছে।
ঠিক আছে ঠিক আছে, পরবর্তীতে যাই আমরা। আপনার এই অনেক সুন্দর একটা গরু, কালো সুঠাম গরু একটা।
হয়, এটাও আপনার হইল গিয়া দুই দাঁতের গরু, আল্লাহর রহমতে।
জি
এটাও একটা দেশাল।
হুম খুবই
আপনার কথাগুলি হেঁটে না বলি।
খুবই সুন্দর একটা গরু। হ্যাঁ জাহাঙ্গীর ভাই বলেন এটার সম্পর্কে।
এটাও একটা দুই দাঁতের গরু, এটা একদম পিওর দেশাল একটা গরু, এটা চরের।
হুম
আপনার মনে করেন যে এই যে নিচে দেখেন নাভিটা দেখেন যা আছে 100 100, মাথার শিংটা দেখেন, চুট নাভি কম্বল যা আছে সব হইলো দেশাল গরু, যা তাই রঙে কালো, দুই দাঁত বয়স।
হুম হুম
আর এগুলা লাইভ ওয়েটে কোনো ভাই নিলে আমার চাওয়া দাম হইলো গিয়া 520 টাকা করে, কিন্তু এই জায়গায় সুযোগ দামাদামি করার সুযোগ আছে। আর আমার হাতে খাতির জমায় ভাবে লাভে 450 করেও নেহাবো, যদি হেরম যদি ভালোবাসা দেয়, যদি কেউ যদি নেহারে।
520। হুম যাক, তাহলে যারা নিতে আসবে তার সাথে খাতির জমায় আর কমে নিতে পারবেন। খাতির না জমাইতে পারলে কিন্তু ওই 520-ই থাকবে।
হ্যাঁ, অবশ্যই কমে নেহাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে মানুষের কথা হইলো তিতে, মানুষের কথা হইলো মিড়ে।
হুম
একজনে ভালোবাসা দেয় ভাই, একজনের কাছ থেকে মেলা কিছু নেহারে ভাই।
জি জি অবশ্যই।
আমরা ভাই ভালোবাসার পাগল ভাই, আমরা অত পয়সার পাগল না।
যাক, তা লাইভ ওয়েটে 520-এ আপনার থেকে খাতির জমায় 520-এ নিতে হবে।
হ্যাঁ, 520 আমার চাওয়া দাম লাইভ ওয়েটে।
চাওয়া দাম। লাইভ ওয়েটে। আর এই হুম হুম
আমারে ফোন দিয়ে কথাবার্তা কইয়া কাছে আইসে যদি বুঝায় বাজায় যদি কমে নিতে পারে আমি কমে দিব, সমস্যা নাই। এটা আমার ফিক্সড প্রাইস না, এর থেকে কম করার সুযোগ আছে।
জি জি জি, এটা আপনার নির্ধারণ করছেন।
এটা আমার চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া, আপনার চাওয়া দাম, তাই আরো কমতে পারে।
হ্যাঁ, এটা আমার চাওয়া দাম। হ্যাঁ,
আর আপনার নাম্বারটা আপনার ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে, জাহাঙ্গীর বিডিতেই।
jahangir bd অবশ্যই আমার নাম্বার বিভিন্ন জায়গায় আছে, আর এই ভিডিওতেও হয়তো আমরা কোনো একটা জায়গায় দিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ জি জি, ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুটার আপনার ঠিকা কত চাচ্ছেন?
এই গরুটা আসলে আমার ঠিক চাওয়া দাম হইল গিয়ে 175।
175।
হ্যাঁ, 175 চাওয়া দাম, ঠিক আছে।
জি ঠিক আছে, তারপরে কথাবার্তা সাপেক্ষে আরো কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা সাপেক্ষে এখান থেকে কিছু কম বেশি করার সুযোগ আছে।
জি জি জি,
আমার কোনো গরুই ফিক্স না, কোনো গরুই চাওয়া ফিক্স না দাম, বা লাইভ ওয়েট যেটা এটাও ফিক্স না, কম বেশি করার সুযোগ আছে।
হ্যাঁ, মানে একটা
ছোট গরুতেও সুযোগ সুবিধা আছে।
জি জি অবশ্যই।
ঠিক আছে, দাম চাইছি ওন থেকেও কিছু কম বেশি করা হবো, আর লাইভ ওয়েটে যে দাম চাইছি উনেও কিছু কম বেশি করতে পারবো।
যাক,
আর কোনো ভাই যদি সম্পূর্ণ লটটা যদি নেয়, ধরেন আমার এখানে এখন উপস্থিত 7টা গরু আছে, এই 7টা গরু যদি একত্রে যদি নিবার নিয়ে চায়, সেক্ষেত্রেও আমি একবার একটা লট বলে দিব, মানে 7টা একবারে এক রেট, মানে একটা দাম বলে দিব, কম বেশি করার সুযোগ অবশ্যই আছে।
হুম জি জি, একবারে সব দিয়ে দিতে পারে। তাহলে আপনার পরবর্তী গরুতে আসি। খুবই খুবই সুন্দর, হ্যাঁ, শাহিওয়াল জাতের চান কপাল।
হয়, এটা হলো আপনার একটা শাহিওয়াল, এটা পাবনাই শাহিওয়াল করে কয় মানুষ, চান কপালের একটা গরু, এটাও চান কপাল, ওটাও চান কপালের গরু।
খুবই সুন্দর একটা গরু, কালারটাও খুবই সুন্দর।
এটা 2 দাঁত বয়স। হ্যাঁ
এটা আপনার বর্তমানে সেরা গরু একটা।
হ্যাঁ, মোটামুটি এই 7টার মধ্যে এটা, হ্যাঁ খুবই সুন্দর একটা জাতের, ভালো জাতের গরু।
হ্যাঁ, খুবই সুঠাম গরু একদম। এটাও কি লাইভ ওয়েটে দিচ্ছেন না ঠিকায়?
এটাও লাইভ ওয়েটে নিতে পারবো, ঠিকও নিতে পারবো, সমস্যা নেই।
এটা লাইভ ওয়েট নির্ধারণ কত করছেন?
এতে এগুলা মনে করেন যে লাইভ ওয়েট নির্ধারণ 520 টাকা চাওয়া দাম আমার।
520, ওইটার মতোই, যদি খাতির লাগাইতে পারে একটু কমবে।
হ্যাঁ, 520 করে চাওয়া দাম, অবশ্যই কমবো ভাই, এক রেটে কোনোদিনই কোনো কিছু বেচা কিনি হয় না।
তো দর্শক যারা আসবেন অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের সাথে খাতির লাগাবেন।
<laughs> খাতির কি ভাই, মানে একটু কথাবার্তা কই আসা লাগবো। আছে না কিছু মানুষ আছে ভাই রসকস ছাড়া, আর কিছু মানুষ আছে রসালা ভাই।
জি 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 জি, হ্যাঁ।
আমি ভাই মনে করেন যে রসকস ছাড়া মানুষের আসলে ওইরকম ভাবে কথাবার্তা নড়াচড়া করি না।
তো এটা ঠিকায় কত যাচ্ছেন আপনি?
এটা ঠিক আছে, আমার দাম 230।
230, 2,30,000 এটা চাওয়া দাম।
হ্যাঁ, 2,30,000। হ্যাঁ,
তো জাহাঙ্গীর ভাই আপনার পরবর্তী গরুতে আসি। আপনার এইটা লাইভ ওয়েট কত ছিল? ওয়েটটা, এটার ওয়েটটা
আমার এই গরুটা আপনার উপস্থিত লাইভ ওয়েট আছে 400 KG plus, 400 KG plus আছে, 2 4 5 10 কেজি যাই হোক বেশি আছে, কম নাই।
400 KG plus. হ্যাঁ, মানে 10 মনের উপরে আছে এটা।
হ্যাঁ, 400 কেজি আপনার এটা লাইভ ওয়েট, গোবর টবর পাও খুর মুর যা আছে সব।
হ্যাঁ জি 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 জি, অবশ্যই খুব সুঠম গরু একটি। পরবর্তী ইয়ে আসি, এই যে এই যে
দেখেন এই যে একটা আছে, এটাও ভাই আপনার পিওর দেশাল গরু।
এই যে দেশাল একটা গরু,
হ্যাঁ, এটাও ভাই দেশাল একটা গরু, এটাও 2 দাঁত ভাই একদম।
ওই ওটার মতোই দুই দাঁত।
হ্যাঁ, ওটার মতোই 2 দাঁত।
যাক, তো এটাও লাইভ ওয়েটে দিচ্ছেন?
হয়, এটাও ভাই লাইভ ওয়েটে যাবো ভাই, এটাও 520 টাকা চাওয়া দাম আমার,
আমি এই বড়গুলো সিরিয়াল এগুলো সব 520 টাকা করে চাওয়া দাম, তারপর কথা সাপেক্ষে কমবে, কমবে।
520 টাকা চাওয়া দাম আমার। হ্যাঁ, এন থেকে অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনি কিছু বেশ কম করতে পারবেন।
আর এটা আপনার ঠিক আছে কত যাচ্ছেন?
এই গরুটা আমার ঠিক আছে, চাওয়ার দাম হইল কি আপনার 180।
180।
হ্যাঁ
তারপর আলোচনা সাপেক্ষে কমবে, এই তো কিছুটা কিছুটা কমবে, হ্যাঁ সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। হ্যাঁ, কিছু কমানোর সুযোগ আছে।
তো এটা লাইভ ওয়েট কত?
এটা ভাই লাইভ ওয়েট আছে আপনার 350-র উপরে।
350-র উপরে।
হ্যাঁ, এটা মাপছিলাম, আগে মাপছিলাম, হয়তো এখন আরো 2-4-5 কেজি বাড়ছে।
হ্যাঁ, খুব
এই
দেশাল জাত এটা।
এটাও দেশাল জাত, পিওর দেশাল, 2 দাঁত বয়স।
তো এই যে আরেকটা গরু জাহাঙ্গীর বিডির ভাইয়ের এগ্রোতে, খুবই সুন্দর একটা গরু, কালার খুবই সুন্দর।
এটাও আপনার দেশাল শাহিওয়াল। এই গরুটা ভাই দাঁত হয় নাই কে, কিন্তু এটা ভাই পূর্ণ বয়স্ক ভাই, কুরবানি উপযোগী একটা গরু।
এটা শাহিওয়াল জাতের গরু, এটা এখনো দাঁত হয়নি কিন্তু পূর্ণবয়স্ক একটি গরু।
হ্যাঁ, দাঁত ফাঁসা লইছে ভাই, হয়তো মাসখানেক থাকলে পরে দাঁতটা পড়ে গেত গা।
ও ঠিক আছে। তো এইটাও আপনি 420-এ দিচ্ছেন, 520-এ দিচ্ছেন ওয়েটে,
হ্যাঁ, এটাও 520 টাকা কেজি চাওয়া আমার লাইভ ওয়েটে।
লাইভ ওয়েটে। আর ঠিকা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা ঠিক আছে, চাওয়া দাম ভাই 165।
165।
হ্যাঁ,
খুবই সুন্দর একটি গরু, খুবই রিজনেবল প্রাইসে 165-তে। তো এটা লাইভ ওয়েট কত আছে?
এটা লাইভ ওয়েট আছে আপনার 350-র উপরে ভাই, 370 75 এরকম আছে, হয়তো আর একটু বেশি হইতে পারে।
কম বেশি।
হ্যাঁ, এটা যেই নিক ভাই লাইভ ওয়েট আইসা নিজের সামনে খাড়ায় থেকে দেখে তারপরে নিব, হ্যাঁ নিজের হাতে মাইফা নিব।
যাক, এটা শাহিওয়াল জাতের, দেশি শাহিওয়াল।
হ্যাঁ, এটাও দেশি শাহিওয়াল, এটা হ্যাঁ এটা দেশি শাহিওয়াল জাতের গরু।
তো জাহাঙ্গীর ভাই পরবর্তী গরুতে যাব, যেটা বর্তমান এই 7টা 8টার মধ্যে সবচেয়ে সেরা গরু এবং আমার ব্যক্তিগত পছন্দের একটি গরু।
হ্যাঁ, এটার ভাই একটা নামও দিছি ভাই।
খুবই খুবই একটা সুন্দর গরু এবং খুবই শান্ত সুষ্ঠু একটা গরু, আমার খুবই পছন্দের একটা গরু এবং কালারটাও প্লাটিনিয়ামের উপরে।
ওঠ রে, ও ওঠ
তো জাহাঙ্গীর ভাই, আপনার এই সবচেয়ে সুন্দর গরুটা বলেন, সম্পর্কে বলেন আপনি।
ভাই। ওর একটা নাম আছে ভাই, ওর নাম হইল বাংলার ব্রাহ্মা।
জি বলেন।
মানুষ তো খালি মনে করেন যে আমেরিকান ব্রাহ্মার কথা কয়, আমার তো মনে করেন যতটা নাই, আমি তো আমেরিকা থেকে আনহারি নাই কে, এর নিকে আমি একটা আড়ে থেকে, হ্যাঁ এর নিকে আমি আড়ে থেকে এটারে মনে করেন যে ই করছি, বাইর করছি খুঁজে।
হ্যাঁ, এটা বাংলার ব্রাহ্মা। জি জি, আপনি দেশি খামারি, দেশি নাম। জি, খুবই সুন্দর একটা গরু,
এটাও অনেক বড় বড় জায়গায় অনেক বড় বড় মানুষ এটা ডাইরেক্ট ব্রাহ্মাই কইতো, কিন্তু আসলে ব্রাহ্মা কোয়ার নিকা চাইলি, ব্রাহ্মা কোয়ার নিকা চাইলি ব্রাহ্মারে রাখার মতো একটা জায়গা লাগবে, আমার তো সেরকম জায়গা নাই কে।
খুবই শান্তশিষ্ট একটি গরু। হুম হুম
হেবা মনে করেন যে স্টেজও নাই, হেবা মনে করেন যে ভেড়া বুড়াও নাই কে, পাইপ পুইবও নাই কে, আমার আছে হইলো বাঁশের বেড়া, ঠিক আছে চরের মধ্যে।
হুম হুম হুম,
তো ওর নাম হইলো বাংলার ব্রাহ্মা। ও আসলে দেশি, অরিজিনাল দেশি একটা গরু, ও কোনো শাহিওয়ালও না, ও অন্য কোনো জাত না, এটা একটা দেশি পিওর দেশাল একটা গরু। দেন ওর পাগুলা দেন চিকন চিকন, ওর পাও আন্দাজে ওর যে বডিটা ভাই, এটা আসলে অনেকে আমার প্রশ্ন করতেছে এই জায়গায় রাস্তা দেওয়া যায় আর প্রশ্ন করে যে ভাই এটা কি গরু, আসলে এটা দেশাল একটা গরু, কিন্তু খুবই সুন্দর। ওরে ব্রাহ্মা যে কোনো জায়গায় দেশের মানুষ কব যে এটা একটা ব্রাহ্মা গরু, কিন্তু ভাই আমি তা কম না, আমি এটা কম যে এটা একটা দেশি।
খুবই সুন্দর
তো যে কারণে আমি ওর নাম দিছি বাংলার ব্রাহ্মা, ওর নামই হলো বাংলার ব্রাহ্মা।
বাংলার ব্রাহ্মা।
আর লাইভ ওয়েট আছে ভাই 500 কেজি।
যা করাই ও লাইভ ওয়েট 500 কেজি।
হ্যাঁ, আমি ওজন দিছি 500 কেজি ওজন আছে।
হ্যাঁ, জি।
ওর লাইভ ওয়েট।
তো ওর লাইভ ওয়েটে আপনি কত করে ই করছেন?
এটাও ভাই আমি ওই দামি 520 টাকা কেজি।
20-এ।
হ্যাঁ, এটাও 520 টাকা কেজি লাইভ।
তো আপনার বাংলা ব্রাহ্মা লাইভ ওয়েটে 520 করে যাচ্ছে।
হ্যাঁ, ওইটাও 520 টাকা যেতেছে।
আর ঠিকায় কত চাচ্ছেন আপনি এটা?
হ্যাঁ, এটা ঠিক আছে, যদি কোনো ভাই নেয় এটার দাম চাওয়া দাম হইল গিয়ে 2.5 লাখ, 2,50,000।
ঠিকায় 2,50,000।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে হবে না ওইটাই আপনার ফিক্সড হবে এটা?
না ভাই, আমার ফিক্সড কোনো প্রাইজই না, আমার প্রত্যেকটা গরু মানুষ দামাদামি করে নিতে পারবো, গ্যাদারিং করে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, যাক, এটা আপনার 2,50,000 চাচ্ছেন বাংলার ব্রাহ্মা, খুবই সুন্দর গরু।
হ্যাঁ, বাংলার একদম 100-100 গরু ভাই। আর এই গরু ভাই খুব পেড়া ভাই না, যে চরের গরু তো আমগো এদিকে হয় গরু, এগুলা দেখেন না বাড়তি কোনো চর্বি নাই ভাই, শরীরে দেখলেই বোঝা যায়।
না না
এই যে মানুষ এটা তো আর আমার, এনা তারা এরা তারা আমার পয় পরিচিত না, এই যে হে হইল এনজিওর লোক, হে হইল হয়তো পাশের গ্রামের লোক বা কোন আনকার লোক।
না না,
এগোর একটু জিজ্ঞাসা করেন যে এই যে গরু বানার এই সমস্ত গরুর শরীরটাই মনে করেন যে একটু অন্যরকম।
হুম, অবশ্যই।
কিছু গরু আছে ভাই জিম ধরে থাকে, এইভাবে এই যে এই গরুটাই মনে করেন একবারে এইভাবে একটা ভাব মানে ঝুলমুলা একটা ভাব ধরে না বসে থাকবো।
হুম
এই গরু কিন্তু তা না ভাই, দেখেন এই যে, দেখেন এই যে, দেখছেন এই যে দেখেন
হুম,
গরু শক্তিশালী গরু, শক্তিশালী খাবার খায় এই সমস্ত গরু।
সুঠম গরু একটা।
হ্যাঁ, শক্তিশালী গরু ভাই, এই যে সমস্ত গরু তো শক্তিশালী গরু ভাই, দেখেন নাকি অন্য সমস্ত গরু হলি গুয়া মুয়া ভাইসে মানে ফুইলা মুইলে ডিমের নাগাল গোল গোল হয়ে থাকে, কিন্তু দেখেন এই সমস্ত গরুর শরীরে কিন্তু তা না ভাই।
হুম
দেখেন এই যে দেখেন এই যে সমস্ত গরু দেখেন, দেখছেন এই দেখেন প্রত্যেকটা জায়গায় মানে একটু ই আছে, মানে ওরকম ফুলা না, ফুলা ফুলা একটা ভাব ভাব থাকে না গরুর মধ্যে, বেলুন ফুলাইলে যে বাবা একটা ফুলা ফুলা, এটি তা না ভাই।
হুম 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 হুম, মানে বোঝা যায় ইঞ্জেকশন দিছে এমন কিছু।
হয় এরকম একটা কিছু বোঝা যায়।
হ্যাঁ,
এর না আবার তা না, এর না মনে করেন যে চর্বি হবো ভাই কম, যা আছে শরীরে গোস্তই আছে ভাই।
হুম, মাংস। হুম
এক মণ যদি চর্বি যদি হয় একটা গরুর মধ্যে, এক মণ চর্বি কিন্তু ভাই কিন্তু 30,000 টাকা কিন্তু কিনা খাইবো না ভাই।
হুম, না,
আর চর্বিটা কেউ পছন্দও করে না আসলে।
হুম
এই যে হাসা গরুটা দেখেন, ওইরকম মোড়া কাটা না কিন্তু, এটা শুকনা মুখ না।
হুম হুম হুম,
অন্য সমস্ত গরু হইলে মনে করেন একবারে ফুইলা মুইলা থাকতো। এগুলার মধ্যে ভাই যা আছে গোস্তই আছে আল্লাহর রহমতে, চর্বি খুব কম হবে এই সমস্ত গরুর মধ্যে।
জি। তো আপনি কি এই ৭টা কি কেউ যদি একসাথে নিতে চায়, ধরেন একজন ৭টা একসাথে নেবেন, তাও কি আপনি দিতে পারবেন এটা?
হ্যাঁ অবশ্যই, যদি কোনো খামারি ভাই বা কোনো কুরবানিওয়ালা, অনেকে আছে যে 5টা 7টা 20 লাখ 30 লাখ টাকার কুরবানি একবারে দেয়, এরকম অনেক মানুষ আছে।
হুম হুম হুম, জি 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 জি, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারো যদি মনে হয় যে না জাহাঙ্গীর ভাইয়ের গরু এই 7টা ভালো আছে, সুন্দর আছে, তার পছন্দ হইছে, এরকম যদি কোনো ভাই যদি থাকে,
হুম, জি,
7টা গরু আমার এভারেজ চাওয়া দাম থাকবো আপনার 11.5 লাখ টাকা।
11.5 লাখ চাওয়া দাম, মানে কথা সাপেক্ষে আরো উপর নিচ হবে।
হয়, এটা আমার চাওয়া দাম। হ্যাঁ, উপর নিচ হবে। হ্যাঁ,
হুম, তো আপনি কি শুধু ওই যে কুরবানিদের, যারা কুরবানি দেওয়ার জন্য গরু নেয় তাদেরকেই গরু দেন, না খামারিদের কাছে গরু বিক্রি করেন?
না, যদি কোনো খামারি বা হিসাব করে বুঝা যদি দেখে যে না এর কাছ থেকে গরু আইনা আমার দুইটা কামাই হবো, বা এর কাছ থেকে গরু আইনা খরচা খার্চি করে আমার খামারে রাখলাম দুইটা কামাই করাম, এরকম বুঝে যদি কোনো খামারি ভাই যদি নিতে পারে নিবে, সমস্যা নেই, আমি দিব।
হুম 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 হুম। তার মানে আপনি খামারিদের গরু দেন।
হ, খামারিরাও নিতে পারবো, সমস্যা নেই কে
যাক, তো জাহাঙ্গীর ভাইয়ের এই মাশাআল্লাহ এগ্রোতে আপনি যদি চান খামারি ভাইরাও গরু নিতে পারবেন। আর যদি মনে করেন আগামী ঈদুল আজহার উপলক্ষে কুরবানি দেওয়ার জন্য গরু নিতে চান, নিতে পারবেন। লাইভ ওয়েট সম্পর্কেও বলা হয়েছে, তারপরে আপনার ঠিকা হিসাবে বলা হয়েছে। কেউ যদি 11টা একসাথে চান, সেই 11টা একসাথে পাবেন, সমস্যা নেই। কথা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে দাম কম বেশি হবে। তো জাহাঙ্গীর ভাই, আপনি যে এই 60টা গরুর প্রাইস 11,50,000 টাকা বললেন, যে একসাথে নিলে 11,50,000 বলবে, তো সিঙ্গেল সিঙ্গেল যে দাম বললেন ওগুলো ইকুয়াল করলে, সমান করলেই তো এই 11,50,000 হিসাব পড়ে।
ভাই।
তো একবারে 60টা নিলে তো কি কোনো ডিসকাউন্ট কি হবে না?
এখন কিবান কমু ভাই, আসলে দামাদামির তো আমি সুযোগ রাখছি, কথাটা বুঝছেন, দামাদামির একটা সুযোগ রাখছি, অবশ্যই দামাদামি করে নিতে পারবো।
হুম, অবশ্যই
কিন্তু আপনি যেটা কইতাছেন ভাই আসলে ওইভাবে আসলে সম্ভব না, কারণ আমি অল্প রেটে ভাই গরু সবসময় বিক্রি করি হলো অল্প রেটে, তাহলে অল্প রেটে গরু বিক্রি করবার যাই এখন যেটুকু বাজা গোজা রাখছি এটুকু যদি বাজা গোজা না রাখি তাহলে তো ভাই দামাদামি করার আবার কোনো সুযোগ থাকতো না।
না, তাহলে আপনি সিঙ্গেল যে দাম হলো ওই আপনার সব ইকুয়াল মিলে একই দাম পড়ে গেল, কিছু তো আপনাকে অবশ্যই কমাতে হবে।
তাও কথা ঠিক কইছেন, কথা যে খারাপ কথা কর নাই কে, হয়তো আমি আর কি কম ভাই, আসলে কর ভাই আমার কিছু থাকে না ভাই।
না কর থাকে না তাও তো বলতে হবে, কারণ 60টা যদি আমি একসাথে নেই আর আমি সিঙ্গেল সিঙ্গেল নেই তো একই দাম পড়লো।
এখন 7টা গরু কোনো ভাই যদি একবারে যদি নেয় ভাই, সেক্ষেত্রে মনে করেন যে সবচেয়ে বড় লাভ জানেন কি ভাই, পুরা টাকাটা আমি পাম ক্যাশ।
হ্যাঁ, হুম
7টা গরু একজনে যদি কয় যে আমি ঈদের মধ্যে নিমু, ঈদের এখনো মনে করেন যে পড়াইতে সময় আছে, মনে করেন যে 20 দিনের মতো আছে, তো তাহলে 20 দিন লালন পালন করে দিয়ে আমি যে দাম চাইছি ভাই আসলে না হামুরি কোনো কিছু চাই নাই কে।
হুম 20 থেকে 20 দিনের মতো। হ্যাঁ হ্যাঁ হুম
তা না কোনো ভাই যদি কয় যে আমি এই মুহূর্তে উপস্থিত নিয়ে যাম গা, আজকে নিয়ে যাম গা, কত টাকা নিবেন, তাহলে ভাই আমি 10.5 লাখ টাকা দিয়ে দিব এই গরু।
হুম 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 10.5 লাখ।
হ্যাঁ
তো দর্শক, যদি আপনি 60টা গরু এক বসায় নিতে চান বা একদিনের মধ্যে নিতে চান, তাহলে সে জাহাঙ্গীর ভাই 10.5 লাখ পর্যন্ত দিতে পারবে। তো জাহাঙ্গীর ভাই 10.5 লাখ আর কিছু কম হয় না? না, এটাই ফাইনাল বলে দিচ্ছেন?
না ভাই, ইহিনে ভাই আর কোনো সুযোগ নাই কে ভাই,
না, কেউ যদি একসাথে নিতে চায়, মনে করেন এক বসায় নিবে আপনার কথা অনুসারে,
এক বসায় একবার এই মুহূর্তে যদি নিয়ে যায় ভাই, এর থেকে কমার ভাই পারা যাবো না, এটা ফিক্সড প্রাইস একবার বাড়া, এর মধ্যে আর কোনো সুযোগ সুবিধা নাই কে।
যাক জাহাঙ্গীর ভাই 10.5 লাখ বলতেছে, কিন্তু তারপরেও দর্শক যারা আসবেন জাহাঙ্গীর ভাইয়ের সাথে ওই যে মিষ্টি মিঠা রেখে কথা বললে বা আলোচনা সাপেক্ষে করলে জাহাঙ্গীর ভাইয়ের মন জয় করতে পারলে 10.5 লাখেরও আপনি কথা বলতে পারবেন।
না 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 ভাই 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 শোনেন, এর মধ্যে ভাই আর কোনো সুযোগই ভাই মনে করেন যে মানে হবো না ভাই।
না না, সুযোগ করে দিবেন আপনি, দর্শকদের ক্ষেত্রে সুযোগটা করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো ভাই আইসে আমাদের একসাথে বইলি ভাই 10-5টা এদিক সেদিক করে দিব।
জি জি অবশ্যই। তো 11.5 লাখ থেকে কেউ যদি একসাথে 60টা একদিনের মধ্যে নিয়ে যেতে পারেন, এক বছরের মধ্যে নিয়ে যেতে পারেন কুরবানি দাতা বা আপনার খামারিরা, তাহলে জাহাঙ্গীর ভাই 10.5 লাখ টাকা নির্ধারণ করে দিচ্ছে। তারপর আলোচনা সাপেক্ষে রাখার জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামান্য কিছু ভাই।
হ্যাঁ সামান্য কিছু জায়গা অবশ্যই আছে, সেটা আলোচনা সাপেক্ষ হবে। হ্যাঁ, সেটা আপনি যদি সিঙ্গেল সিঙ্গেলে নেন তাহলে আপনি পড়ে যাবে 11.5 লক্ষ টাকা, আর যদি 60টা একসাথে নেন তাহলে হয়ে যাবে 10,50,000 টাকা, মানে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট। এটা জাহাঙ্গীর ভাইয়ের তরফ থেকে ঈদুল আজহার উপলক্ষে, তাই তো?
না ডিসকাউন্ট কি ভাই, এটা ডিসকাউন্ট না আসলে ভাই, ডিসকাউন্ট ভাই বলতে ভাই কোনো শব্দ নাই কে ভাই।
হ্যাঁ
ওই মনে করেন যে আমি ডিসকাউন্ট কই, গাড়ি ভাড়া ফ্রি কই, যাই কিছু কই, মনে করেন যে ঘুরে ঘুরে গরুর মধ্যে ঠিকই যাইবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাই আমার ভাই মুরাদ নাই ভাই, কিনে আনছি, আমার জানা আছে কত টাকাতে কিনছি, কত টাকা বেচলি, কত টাকা লাভ হবে, সবটাই আমার জানা।
হুম
আসলে মূল বিষয়টা হচ্ছে কি, আমার লোক চালান হইলো কম ভাই।
হুম
এই 10টা গরু যদি একবারে যদি লটে যদি বিক্রি করা হয়, টাকাটা আমি ক্যাশ পাবো, আমি আবার এরকম মনে করেন যে 5টা 7টা 10টা গরু কিনে নেই, আমি আবার বেচা কিনি করার একটা সুযোগ পাবো।
হুম হুম
এখন আমি এই 7 গরু মিলে যদি আপনার মনে করেন যে 30,000 40,000 টাকা যদি কামাই করি, আহামরিটা কিন্তু ভাই হবো না আসলে।
হুম হুম হুম
ইতুরিটা চালান খাড়াইয়া 20-30 হাজার টাকা কামাই না করলে ভাই আমার চলবো না ভাই, কথা কি বুঝছেন?
অবশ্যই অবশ্যই।
আমার এটা আমি কামাই করবই। এখন তারপরে যদি কোনো ভাই বুঝবো তো যদি হয় নিবো, বুঝবো তো না হইলে আমি এল্লা ভাই থাকবো না ভাই। আমি একটা একটা বেচালাম, লাইব্রেরি বেচালাম, আড়ে নিয়ে বেচালাম, আমার কাছে অপশনের ভাই কোনো শেষ নাই।
হুম যাক,
ইউটিউব ভাই আমার ফাইনাল কোনো কিছু না ভাই, আমার ফাইনাল হলো হাট, ফাইনাল হইলো হাট, ফাইনাল হইলো আমার গ্রামের মানুষ, ফাইনাল হইলো গিয়ে ঢাকা শহরে হাট আছে, সারা বাংলাদেশ আছে, খালি ইউটিউবের মুখাপেক্ষি তা না ভাই।
হ্যাঁ হ্যাঁ, হাট এলাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাইনে বামে বেচার বহুত সুযোগ সুবিধা আছে।
তো জাহাঙ্গীর ভাই 10.5 লাখই কি ফাইনাল আপনার?
হ্যাঁ 10.5 লাখ ভাই ফাইনাল, ইন থেকে ভাই আর সুযোগ নাই কে। তারপরে কেউ যদি আইসে 2-4-5 হাজার টাকা আমি একটু এদিক সেদিক ওটা করে দিব, ব্যাপার না।
ফাইনালের পরও তো ফাইনাল হয়,
না ভাই আর ফাইনাল হবো না ভাই, আর হবো না ভাই, না না না।
একটু কমান যায় না? দর্শকদের উপলক্ষে একটু কমান যায় না?
এই মোবাইলে ভাই আর কমান হাম না, মোবাইলে ভাই আর কমান হাম না।
আসতে হবে।
কেউ সামনে আইসুক, আইসা গরুটি দেহুক, চোখ দিয়ে দেই হাইরা যদি মনে হয় যে না
হুম, তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে হবে। যদি 10.5 লাখ থেকে কম চাইতে চায় অবশ্যই মাশাআল্লাহ এগ্রো স্বত্বাধিকার জাহাঙ্গীর ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে।
আমার হাতে যোগাযোগ করুক, বগলে আইসুক, গরুটি দেহুক, দেহা যদি মনে হয় যে না আরো কম খাড়ে, আরো কমে দিব, সমস্যা নাই।
জি জি জি। আপনার খামারটা, আপনার যে ইটা, এটা কালিহাতি টাঙ্গাইলের অবস্থিত, jahangir bd চ্যানেলের নাম।
হ্যাঁ
আর এটা জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাইয়ের খামার। জাহাঙ্গীর ভাই ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হইল গিয়া 01753724555, 01753724555।
জি,
এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমার মোবাইল নাম্বার এই একটাই, আমার দ্বিতীয় কোনো মোবাইল নাই।
আর অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে এই নাম্বারটা দেওয়া থাকবে। যারা যারা নিতে চান সিঙ্গেলভাবে, ঠিকাভাবে, লাইভ ওয়েটভাবে, সবভাবে অপশন আছে। একসাথে 60টা নিতে চাইলে একসাথে 60টাও দেওয়া যাবে, একটা একটা করে নেওয়া গেলে একটা একটাও করে দেওয়া যাবে। যে যেভাবে নিতে চান সে সেভাবেই নিতে পারবেন। তো এটার জন্য অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। 60টা একসাথে নিলে 10.5 লাখ টাকা পড়বে, সেটা আপনার আলোচনা সাপেক্ষে আরও কমতেও পারে।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, ভিডিওর মধ্যে দেওয়া আছে কোনটা কত দাম, কোনটা কত ওয়েট, ঠিকা কীভাবে নেওয়া যাবে, লাইভ ওয়েট কীভাবে নেওয়া যাবে, সব ডিটেলস দেওয়া আছে। তো জাহাঙ্গীর ভাই, তো আমরা আজকে বিদায় নিচ্ছি। তো আপনার এই খামারের আসার জন্য সবার আমন্ত্রণ রইল।
হ্যাঁ, তা সবাই এই দাওয়াত দিলাম, সবাই আসবেন আমার খামারে।
জি ভাই, আসসালামু আলাইকুম। জি
গরু হয়তো এখন অল্প আছে, সামনে ইনশাল্লাহ আরো আসবে ইনশাল্লাহ। সকলের সহযোগিতা কামনা করছি।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।